চাচ্ছি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের আদর্শিক নেতা, ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে আমরা টাঙ্গাইল সদর ৫ আসনে আবারও আপনারা বিভিন্ন জরিপের মাধ্যমে এই আসনের টাঙ্গাইল সদরের থেকে যে কোনো মানুষকে আমরা দলীয় এমপি হিসাবে প্রার্থী চাচ্ছি। মানে সদর যে আর যে কেউ দলীয় হাইকমান্ডের কাছে পূর্ণ বিবেচনা করছে।
আপনারা কি মনে করেন যে যে নমিনেশনটা হয়ে গেছে এটা কোনো ধরনের মানে কারচুপি বলেন কিংবা যেটাই বলেন ওইরকম কোনো কিছু, নাকি স্বাভাবিকভাবেই?
আসলে আমরা তো আপনারা জানেন আমাদের দেশের নেত্রী বেগম খালেদা জিয়া তিনি খুব সংকটাপন্ন অবস্থা আছে, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। এই মুহূর্তে তখন আমরা ছিলাম সবাই মসজিদ মাদ্রাসা বিভিন্ন এলাকায় দোয়া মাহফিলে। এই মুহূর্তে কীভাবে কদিন আগে দিতেও পারতো, পরে দিতেও পারতো, কীভাবে যে এইভাবে এই মুহূর্তে এই দলীয় বদলগুলা দিল, সারা বাংলাদেশেই এই আসনে যে আসন দিচ্ছে প্রত্যেকটা আসনে কিন্তু অনেক সমস্যা সৃষ্টি হচ্ছে। আপনাদের কাছে টাকাতে এই কালিয়াকৈরে, মানিকগঞ্জে, বিভিন্ন জায়গায়, নাটোরে সব জায়গায় সমস্যা হচ্ছে।
ধন্যবাদ জলক ভাই। জলক ভাই একটু বলবেন যে আজকের এই মৌন মিছিল, হ্যাঁ,
উদ্দেশ্য কি, কি দাবি কথা?
মৌন মিছিলের উদ্দেশ্য যে আসলে আমি মনে করি যে সদরের মানুষের মনে একটি রক্তক্ষরণ হয়েছে মনোনয়নটার কারণে। আমরা বারবার বলেছি যে যারা সদরের বাসিন্দা, সদরের রাজনীতি করে, তাদের মধ্যে থেকে কাউকে মনোনয়ন দেওয়া হোক। আমরা দলের হাইকমান্ডের দৃষ্টি আকর্ষণের জন্য আমরা শান্তিপূর্ণভাবে, নিয়মতান্ত্রিকভাবে আমরা মৌন মিছিলের মাধ্যমে আমরা প্রতিবাদ করেছি।
এটা আপনার প্রতিবাদের একটা অংশ,
প্রতিবাদের একটি অংশ এটা।
রব ভাই, আপনার কাছে একই প্রশ্ন, আজকে যে মৌন মিছিলের উদ্দেশ্য এবং আপনার কি দাবি চাচ্ছেন, কি দাবি জানাচ্ছেন?
আজকের মৌন মিছিলটা হচ্ছে আমাদের টাঙ্গাইলের সদরের নেতাকর্মী সহ সর্বস্তরের যারা জনসাধারণ রয়েছেন এরা নিস্তব্ধ হয়ে গেছে। আমাদের টাঙ্গাইল সদরের এই বিগত কয়েকদিন আগে 4 তারিখে মনোনয়নটা দেওয়াতে সবাই সকল স্তব্ধ হয়ে গেছে। যার কারণে আমাদের টাঙ্গাইলের মানুষ স্তব্ধ, নেতাকর্মী স্তব্ধ। টাঙ্গাইলের মানুষের প্রত্যাশা করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে এরা প্রত্যাশা করে টাঙ্গাইলের সদরের যারা নেতারা রয়েছেন তাদেরকে টাঙ্গাইল সদরের আগামীতে টাঙ্গাইল সদর 5 আসনে টাঙ্গাইল সদরের মানুষ চায়। আমাদের প্রত্যাশা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান টাঙ্গাইলের সদরের, যেহেতু টাঙ্গাইল সারা বাংলাদেশের মানুষের আশাকাঙ্ক্ষার মূর্ত প্রতীক, তিনি আমাদের প্রত্যাশা তিনি আমাদের টাঙ্গাইলের সদরের যে যারা প্রার্থী রয়েছেন সদর থেকে তাদের সঠিক তদন্তের মধ্য দিয়ে যাদের জনপ্রিয়তা রয়েছে, যাদেরকে তৃণমূল যাদেরকে চায়, টাঙ্গাইল সদরের জনগণ যাদের চায় তাদের মধ্যে থেকে যেন টাঙ্গাইল সদরের মনোনয়ন দেওয়া হয়, এটা আমাদের দাবি। যার নীরব প্রতিবাদ হিসাবে আমরা আজকে কালো মুখে কালো কাপড় পরে আমরা প্রতিবাদ জানিয়েছি।
আমরা জিন্না ভাই, জিন্না ভাই, না না
বলেন, বলেন, বলেন।
জি না ভাই, ছোট্ট প্রশ্ন, তৃণমূল বিএনপিকে আমরা সবসময় প্রাধান্য দিই, আমরা বলে থাকি তৃণমূল বিএনপি, তৃণমূল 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 কি আসলেই কোনো জায়গায় আসলে অবস্থান করতে পারছে কিনা মনে করেন?
আজকে খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আপনারা যে উপস্থিতি দেখলেন, আজকে দোয়ার মাধ্যমে যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি চাইলেন, তৃণমূল পর্যায়ে সবাই এখানে করে উপস্থিত হয়েছে আন্তরিকভাবে, এবং তার একটি অংশ দোয়ার পরে কালো কাপড় বেঁধে প্রতিবাদ করা। আমরা সর্বোচ্চ ফোরাম, আমাদের প্রিয় নেতা তারেক রহমান তার মাকে নিয়ে ব্যস্ত, আমরাও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি আমরাও কামনা করছি। পাশাপাশি আমরা চাই সঠিকভাবে তদন্ত করে তৃণমূল পর্যায়ে আবার তদন্ত করে এবং বিভিন্ন সোর্সের তদন্ত আছে, রিপোর্ট আছে, সেই রিপোর্টের ভিত্তিতে আমরা নমিনেশনের প্রত্যাশা করি। আমাদের প্রিয় নেতা, আমরা আশা করব অ্যাডভোকেট ফরহাদ ইকবালকেই নমিনেশন দেবে পরবর্তীতে।
ধন্যবাদ সবুজ ভাই। একই প্রশ্ন, হ্যাঁ, একই প্রশ্ন, তৃণমূলকে কতটুকু মূল্যায়ন করা হলো এই নমিনেশনের মধ্যে দিয়ে?
আপনারা যারা সাংবাদিক সমাজ আছেন, আপনারা তো সমাজের আয়না। বিশেষ করে আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা এই ফ্যাসিস্ট হাসিনা বিরোধী যে সময়টা, আপনারা কিন্তু বিএনপির পাশে থেকে যারা রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করেছে তাদের পাশে থেকে আপনারা এই জাতিকে এই ফ্যাসিস্ট হাসিনার কুকর্ম আপনারা তুলে ধরেছেন। এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে দীর্ঘ 17 বছর এই টাঙ্গাইলের মাটিতে কারা রাজপথে ছিল, কারা ত্যাগী, কারা আন্দোলন সংগ্রাম করেছে, এটা কিন্তু আপনারা জানেন। আমাদের প্রিয় নেতা বলেছিলেন যে ত্যাগী এবং যারা তৃণমূলের জনপ্রিয়, জনগণের মধ্যে যাদের গ্রহণযোগ্যতা এবং জনগণ যাকে চায় তাকে মূল্যায়ন করা হবে। বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি বড় দল। আপনারা দেখবেন যে প্রতিটি আসনেই একাধিক প্রার্থী রয়েছে। এটা খারাপ কিছু না, এটা একটি গণতান্ত্রিক প্রক্রিয়া। দল থেকে দলের কাছে আমি আহ্বান করব যে প্রত্যেকটি আসনে, not only Tangail, প্রত্যেকটি আসনে যেন ত্যাগী এবং জনপ্রিয়, যারা তৃণমূলের ত্যাগী নেতা এবং তৃণমূলে যাদের প্রতিটি স্তরে সংযোগ আছে, প্রতিটি স্তরের মানুষের সাথে যাদের ওঠা বসা আছে এবং মানুষ যাকে কাছে পায় এবং মানুষ যাকে মূল্যায়ন করে, এই ধরনের নেতৃত্বকে যেন মনোনয়ন দেওয়া হয়। তাহলে আগামীতে ফ্যাসিস্ট হাসিনার মতো ওই স্বৈরাচারী শাসন গড়ে উঠবে না এবং জনগণের নেতা তৈরি হবে, জনগণ উপকৃত হবে। ধন্যবাদ।
ধন্যবাদ।